সাধারণ শিক্ষার্থীরা করছে এই ন্যারেটিভটা খুব বিপজ্জনক অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ট্রমা রয়েছে সেই ট্রমাটি হচ্ছে যে গেস্টরুম গণরুম র্যাগিং এর কালচার ইত্যাদি ইত্যাদি নিয়ে একটা ক্রাইসিস রয়েছে আর বুদ্ধি শুদ্ধি মনে হয় কম আমি জানি না গুপ্ত রাজনীতি বন্ধ করা সম্ভব যে আপনি যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেন কিন্তু আপনি হলে রাজনীতি হতে দিবেন না ফ্যাকাল্টিতে রাজনীতি হইতে দিবেন না তাহলে আমরা কি সবাই ওনাদের মতো সচিবালয় রাজনীতি করবো সামনে যেহেতু ডাকসু কিছু কি বলবো জনতুষ্টিবাদ তো ভেসে যে কিছু লোক এমন একটা কাজ করলেন যে গোটা দেশ আজকে বাংলাদেশ নিয়ে হাসা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে হাসা হাসি একটা কথা নিয়ে গতকালকে অনেকগুলো রিপোর্ট হয়েছে খুব ইন্টারেস্টিং তিনি বলতেছেন যে ছাত্র শিবিরকে হচ্ছে আপনার গুপ্ত কমিটি প্রকাশ করতে হবে আর ছাত্র দলকে প্রকাশিত কমিটি বাতিল করতে হবে তাহলে আপনি যদি দেখেন প্রকাশিত কমিটি বাতিল হচ্ছে তাহলে আপনি কেন আপনার সংগঠন আপনার ব্যক্ত করবেন এটা ইনসেন্টিভটা কি বিশ্ববিদ্যালয় যারা প্রশাসন হিসেবে চালাচ্ছেন যারা শিক্ষার্থী হিসেবে বিভিন্ন রকম রাজনৈতিক সংগ্রামের সঙ্গে যুক্ত থাকছেন যারা ব্রাক্স নির্বাচন করার চেষ্টা করছেন পুরো বিশ্ববিদ্যালয় সম্ভবত একজন মানুষ নেই যিনি পরিদ্রদর্শী কেউই কোনো কিছু চিন্তা ভাবনা করে করছেন না তারা সতেরোই জুলাই চার্টারের কথা বলছেন তাহলে প্রশ্ন হচ্ছে সেটা গত এক বছর কই ছিল কারণ আপনি তো নিজেই বলেছেন যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি মানে এবং প্রশাসন বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে আপনার মিটিং এর মধ্যে রাজনীতি আছে কিন্তু আপনি যদি ওই চার্টার অনুযায়ী যান তাহলে তো বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি থাকার কথা না ছাত্রের বিশ্ববিদ্যালয় কমিটি অবৈধ হওয়ার কথা ছাত্র দলের বিশ্ববিদ্যালয় কমিটি অবৈধ হওয়ার কথা কিন্তু তা কিন্তু হয় নাই বরং আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করতেন তারা বের হয়ে এসে বাগছাস নামে একটা ছাত্র সংগঠন খুলে ছাত্র রাজনীতি করছেন তার মানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি আছে এখন প্রশ্ন হচ্ছে বিশ্ববিদ্যালয় যদি ছাত্র রাজনীতি থাকে তাহলে তার একক বা ইউনিট কি হবে যদি আমি যদি বিশ্ববিদ্যালয়কে একটা জেলা সংসদ ধরি তাহলে তার থানা সংসদ কি হবে হয় ডিপার্টমেন্ট মানে ফ্যাকাল্টি অথবা হল এই এটি তো বিশ্ববিদ্যালয়ের প্রাইমারি ইউনিট তাহলে আপনি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দল থাকতে পারবে কিন্তু জগন্নাথ হল ছাত্র দল থাকতে পারবে না এটা কেমন কথা তাহলে সেই বিশ্ববিদ্যালয়ের রাজনীতিটা করবে কোথায় কাজে প্রশাসনের তরফ থেকে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত বারবারই তারা বারবারই যে কাজটা করেন সেটা হচ্ছে কোনো একটা বিপদে পড়েন এবং তখন ওই প্রাথমিক বিপদ থেকে বাঁচার জন্য যা ইচ্ছা তাই একটা করে প্রাথমিক বিপদ থেকে নিষ্কৃতি পাওয়ার চেষ্টা করে প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে যে গতকালকে আমার ভুল না হলে ছশো সাতশো মানুষের একটা মিছিল হয়েছে আমি কি ঠিক বলছি বা এরকম এরকম রেঞ্জে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কত চল্লিশ হাজার তাহলে আপনি ছয়শ শিক্ষার্থীর বেসিসে যে বলছেন আপনি তো অন্য ছয়শ জন শিক্ষার্থীর অধিকার আবার খর্ব করে দিচ্ছেন তো কালকে যদি ওই ছশো জন শিক্ষার্থী মাঠে নামে তারপরে যদি ধর্ম করেন আপনি অন্য হলগুলিতে একই কাজ করা শুরু করলো অন্য সংগঠন যদি মাঠে নামে সাধারণ শিক্ষার্থীরা করছে এই ন্যারেটিভটা খুব বিপজ্জনক অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ট্রমা রয়েছে সেই ট্রমাটি হচ্ছে যে গেস্টরুম গণরুম র্যাগিং এর কালচার ইত্যাদি ইত্যাদি নিয়ে একটা ক্রাইসিস রয়েছে এবং অতীতে দেখা গিয়েছে যে ছাত্র সংগঠনগুলি ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলি তাদের যে অধিকার সেই অধিকারকে খর্ব করছে কাজেই সেই জায়গা থেকে তাদের একটা কনসার্ন রয়েছে কিন্তু সেই কনসার্ন তো এর দ্বারা মিটবে না কারণ গতকালকে যে সিদ্ধান্তটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন গ্রহণ করেছে আগামী কালকে যদি একজন শিক্ষার্থী যে একটা কোর্ট একটা রিট করে তাহলে 73 অধ্যাদেশের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে এই সিদ্ধান্ত বলবৎ থাকবে না এই সিদ্ধান্ত অটোমেটিক্যালি বাদ হয়ে যাবে কাজেই তখন আমও যাবে ছালাও যাবে বর্তমানে একটা সুযোগ ছিল যে যেহেতু এখন কোনো ক্ষমতাশীল সংগঠন নাই এখন যদি আমরা সব সংগঠনকে এক জায়গায় বসে একটা চ্যাট বানাইতে পারত হলে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না তার একটা মেকানিজম তৈরি করতে পারতাম এবং কিভাবে নিয়ন্ত্রিত হবে তার একটা রূপরেখা তৈরি করতে পারতাম তাহলে আমরা একটা রূপান্তরের দিকে যাইতে পারতাম কিন্তু মাথা ব্যথা হওয়ার সাথে সাথে মাথা কেটে ফেলার যে প্রবণতা গত কিছুদিন ধরে তৈরি হয়েছে এটা এমন পরিমাণে স্ববিরোধী যে বোঝাই যাচ্ছে যে এইটা আসলে খুবই অপরিণামদর্শী হয়েছে এবং এটা থেকে আসলে কোনো ধরনের রেজলিউশন আসবে আর বুদ্ধি শুদ্ধি মনে হয় কম আমি জানি না গুপ্ত রাজনীতি কিভাবে বন্ধ করা সম্ভব একটা জিনিস গুপ্ত তো তখনই যখন সেটাকে ডিটেক্ট করা যায় না তো কোনো কিছু বন্ধ করতে হলে সেটাকে ডিটেক্ট করতে হবে এখন ডিটেক্ট যে আমি করব সেই ডিটেক্ট করার জন্য আমার তো সেটাকে প্রকাশ্যে থাকতে হবে নাহলে আমি কি করব মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি আপনার গোয়েন্দাগিরি করবে এখন খুঁজে খুঁজে বাইর করবে যে কোন হলে কে আছে কি কোন সংগঠনের সাথে জড়িত আবার সে যদি সংগঠনের সাথে জড়িতও হয় সে যে হলে রাজনীতি করতেছে তার প্রমাণ কি বিশ্ববিদ্যালয়তে এখনো রাজনীতি করা যায় তাহলে মনে করেন আমি জগন্নাথ হলে শিক্ষা এবার আমি জগন্নাথ হলে ছাত্র রাজনীতি করতেছি কিনা এটা বিশ্ববিদ্যালয় বুঝবে কিভাবে আমি তো বলতে পারি আমি জগন্নাথ হলে শিক্ষার্থী আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিয়ম আর তার চেয়েও বড় কথা হচ্ছে যে এইটা কেমন কথা একদিকে আমি ছাত্র শিবিরকে বলতেছি যে আপনাদের গোপন কমিটি গুলা প্রকাশ্যে আনেন আবার ছাত্র দল কমিটি প্রকাশ্য করাতে বলছি এবার বাতিল করেন তাহলে যে গোপন সে প্রকাশ্য আনবে কেন যে গোপন তাকে আপনি বলতেছেন প্রকাশ করেন যে প্রকাশিত আপনি তাকে বলতেছেন বাতিল করেন তাহলে ছাত্র সংগঠনগুলো তো কোনো ইনসেন্টিভ নাই তাহলে ছাত্র সংগঠনগুলো একটা গুপ্ত রাজনীতির প্রতিযোগিতার দিকে যাবে এইটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি যে বর্তমান অবস্থা সে অবস্থা থেকে আরো ভয়াবহ করে দিবে আপনাদেরকে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই যে এই পাগলামিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন গত আগস্ট জুলাই আগস্টে উঠেছিল এবং তারপরে কি হলো হলগুলোতে মপ কালচার তৈরি হলো এবং আমরা তোফাজ্জল হত্যাকাণ্ড দেখলাম কেন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠন থাকা অবস্থায় তোফাজ্জল হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে না এবং না থাকায় সবাই তার কারণ হচ্ছে ক্ষমতার চর্চা এবং রাজনৈতিকতা তখনও থাকবে কিন্তু তখন কেউ কারো দায় নিবে না কারণ যেহেতু এখানে কোনো পোস্ট নাই কেউ জানে না কে কার নেতা কে কার কার কর্মী কাজে কোনো একজন ছাত্র সংগঠনের কর্মী যদি ক্ষমতার অপব্যবহার করে কাউকে নিষ্পেষিত করে তখন ওই সংগঠন বলবে কে তোমার কর্মী না কাজে তার কোনো দায়ও নিতে হবে না এর মধ্যে দিয়ে গোটা প্রক্রিয়াটাকে আরো ঘোলাটে করে দেওয়া হলো এবং আমি একটা বেসিক জিনিস বুঝতে চাই যে বাকছাস নিজে একটা ছাত্র সংগঠন সে একটা ছাত্র সংগঠন আমি দেখতেছি বাকছাসের পোস্টের নেতারা এই আন্দোলন লিড দিচ্ছে তাহলে এটা কিভাবে সম্ভব যে আপনি নিজে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি

দলের সিট অ্যালোকেশন যাতে দলীয় রাজনৈতিক সংগঠন ক্ষমতায় আসলেও প্রশাসনের হাতেই থাকে তা নিশ্চিত হবে কিন্তু তা না করে সামনে যেহেতু ডাকসু কিছু কি বলবো জনতুষ্টিবাদী তার তোরে ভেসে যে কিছু লোক এমন একটা কাজ করলেন যে গোটা দেশ আজকে বাংলাদেশ নিয়ে হাসা বা ঢাকা বিশ্ববিদ্যালয় হাসা হাসি তো পড়ছেই এবং তার থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এতে কিন্তু রাজনীতি আসলে বন্ধ হবে না মানে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি ধরেন আপনি আমার জগন্নাথ হলে কমিটি আছে হল কমিটি আছে এবার আপনি আমাকে বলেন জগন্নাথ হলে হল কমিটি আর রাখা যাবে না হল কমিটি বিলুপ্ত করতে হবে তাহলে আমি বিলুপ্ত করে দিলাম বিলুপ্ত করে দেওয়ার পর আমার যে লোকগুলো আছে

সংগঠন আপনার ব্যক্ত করবেন এটা ইনসেন্টিভটা কি আর ওনারা যে এগুলা বলেন উনারা বলুক আমাদের একটু বলে দিক আমরা পুরান বন্দোবস্ত আমরা তো নতুন বন্দোবস্ত জানি না আমাদের পুরাতন সংগঠন তো আমরা জানি যে বিশ্ববিদ্যালয় একটা জেলা ইউনিট সেই জেলা ইউনিটের আন্ডারে থানা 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 ইউনিট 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 থাকে হলগুলা হয় হয় তাহলে আমরা আসলে হল কমিটি এবং কালকের দিনে ফ্যাকাল্টি কমিটি দিলেও একই আলাপ হবে হল কমিটি ফ্যাকাল্টি কমিটি এগুলা না দিয়ে ঠিক কি প্রক্রিয়ায় রাজনীতিটা হবে সেটার একটা রূপরেখা অন্তত ওনারা দিক ওনারা কি চাচ্ছে তাতে বোঝা যায় আমরা এখনো দেখবো তার কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত আমাদের কাছে স্পষ্ট না কারণ গতকালকে রাত্রে আমরা নিউজ দেখেছি যে ভিসি বলছেন ভিসি বক্তব্য বলছেন যদি ছাত্র রাজনীতি নিয়ন্ত্রিত থাকবে প্রক্টর বলেছেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে নিয়ন্ত্রিত মানে কি নিষিদ্ধ মানে কি আবার তিনি এগুলা কিন্তু হল এগুলার কাছে ডেলিগেট করে দিচ্ছেন তাহলে এখন এমন হইতে পারে যে দুইটা হলে এটা নিয়ে সমস্যা নাই তো সেই দুইটা হলে নিষিদ্ধ হলো না অন্য দুইটা হলে সমস্যা আছে সেখানে নিষিদ্ধ তখন যাদেরটা আদেরটা নিষিদ্ধ হয়েছে তারা যায় বলবে না যে ওই হলে যদি নিষিদ্ধ না হয় তাহলে আমার হলে কেন হবে তার চেয়েও বড় কথা যে এই জিনিসটা এতখানি ফ্লিমজি যে কেউ একটা রিট করলে এটা বদলে যাবে কারণ তিহাত্তরের অধ্যাদেশ অনুযায়ী এই কাজ করার করার কোনো অধিকার বিশ্ববিদ্যালয়ে নাই যদি এই কাজ করা হয় এটার বিরুদ্ধে জাস্ট একটা রিট করতে হবে তখন কি হবে তখন তো আম ছালা সবই যাবে আমরা যে গত বারো মাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ নিষিদ্ধ সব বলতে বলতে আমাদের হাতে ছাত্র রাজনীতির গতিপথ কি হবে এবং ছাত্র রাজনীতি নিয়ন্ত্রিত কিভাবে হবে তাই নিয়ে সিরিয়াস কাজ করার একটা সুযোগ ছিল এবং এখনো আছে কিন্তু আমরা সেই কাজ না করে বারবার করে কালেকটিভলি বিভিন্ন বোকা বোকা কাজ করতে সেফ কিছু জনতুষ্টিতা জনতুষ্টিবাদিতা করার জন্য কিছু পপুলিজমের জন্য